দর্শকবৃন্দ, একদম ধামাকা আপডেট চলে এসেছে ইউটিউবে। ইউটিউব প্রতিনিয়ত নতুন নতুন ফিচার নিয়ে হাজির হয়। এই মুহূর্তে চলে এসেছে দুর্দান্ত একটি নতুন ফিচার, যে ফিচারের মাধ্যমে আপনারা আপনাদের নতুন চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউ আনতে পারবেন এবং নতুন চ্যানেলকে খুব দ্রুতই বড় করে ফেলতে পারবেন। এই যে দেখেন, ইনভাইট এ কোলাবোরেটর নতুন ফিচার চলে এসেছে। এই ফিচারের মাধ্যমে আপনারা আপনাদের নতুন বা ছোট চ্যানেলকে যে কোনো বড় চ্যানেলের সাথে কোলাবোরেট করে মুহূর্তের মধ্যেই আপনার ছোট চ্যানেলকে বড় করে ফেলতে পারেন, অথবা আপনার চ্যানেলের ভিডিওতে, ছোট চ্যানেলের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ নিয়ে আসতে পারেন। ভিউ বাড়লে তো চ্যানেলও বড় হয়ে যাবে। এই ফিচারটা আপনারা দেখতে পারবেন আপনার চ্যানেলে যখন ভিডিও বা শর্ট আপলোড করতে যাবেন, তখন যে ইন্টারফেসটা আসে তখন দেখবেন যে এখানে এই ফিচারটা চলে এসেছে। দেখেন, ইনভাইট এ কোলাবোরেটর, পাশে লেখা আছে নিউ। তবে এখনও সব চ্যানেলে চলে আসেনি, ক্রমাগতভাবে আসবে সব চ্যানেলে। তো এখানে যদি প্রেস করে দেই, এমনকি আপনারা আপনাদের চ্যানেলে যে সমস্ত ভিডিও আপলোড করা হয়ে গেছে, আপলোডকৃত ভিডিওতেও আপনারা কোলাবোরেট করে নিতে পারবেন। আরও আশ্চর্যের বিষয় হলো, আপনারা একই সাথে একটি ভিডিওতে সর্বোচ্চ 5টি চ্যানেল কোলাবোরেট করতে পারবেন, একসাথে 5টি চ্যানেল কোলাবোরেট করতে পারবেন। অসাধারণ কিন্তু একটা ব্যাপার। এখানে প্রেস করে দেই, দেখি, দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে, ইনভাইট এ কোলাবোরেটর, তার নিচে আছে সার্চ বক্স। এখন যে চ্যানেলের সাথে আপনি কোলাবোরেট করতে চান সেই চ্যানেলের নাম লিখে দিবেন। তো একই নামে অনেকগুলো চ্যানেল থাকে, নাম লিখে দিলে সব চ্যানেল চলে আসবে। আপনারা যদি হ্যান্ডেল নেম লিখে দেন চ্যানেলের, তাহলে সেই নির্দিষ্ট চ্যানেলটাই কিন্তু চলে আসবে। হ্যান্ডেল নেম লিখে সার্চ করবেন, তাহলে নির্দিষ্ট চ্যানেলটাই চলে আসবে। এই যে দেখেন। তো এভাবে আপনারা এই চ্যানেলের উপর যদি ক্লিক করে দেন, তারপরে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে আছে অ্যালাউ অ্যানালিটিক্স ভিউ, এটা অফ করা আছে, এটা অনও রাখতে পারেন, অফও রাখতে পারেন। এটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার সেই ভিডিওতে কেমন ভিউ আসলো, রিয়াকশন আসলো, সেগুলো কিন্তু ওই চ্যানেলটাও দেখতে পারবে। আর যদি না দেন তাহলে শুধু আপনি দেখতে পারবেন। তারপর নিচের দিকে লেখা আছে, দেখেন নিচে ডান দিকে ক্রিয়েট লিঙ্ক, এই ক্রিয়েট লিঙ্ককে প্রেস করে আপনাকে লিঙ্ক ক্রিয়েট করতে হবে। তাহলে আপনি যে চ্যানেলের সাথে কোলাবোরেট করলেন ওই চ্যানেলের সাথে কোলাবোরেট করার জন্য একটা লিঙ্ক তৈরি হয়ে যাবে। যাই হোক, আমি আপাতত তৈরি করতেছি না।
ইনভাইট এ কোলাবোরেটর, দেখেন কি কি বৈশিষ্ট্য এখানে লেখা আছে। আপনি যদি কারোর সাথে কোলাবোরেট করেন তাহলে কি থেকে কি হবে। You are in control, only you can make changes to the video. কন্ট্রোলে কিন্তু আপনিই থাকবেন, আপনি যার সাথে কোলাবোরেট করবেন সে কিন্তু আপনার কন্ট্রোল নিতে পারবে না, শুধুমাত্র আপনিই চেঞ্জ করতে পারবেন। এই যে make change to the video, আপনার ভিডিওতে যদি পরবর্তীতে টাইটেল অ্যাড করেন, ট্যাগ অ্যাড করেন, টাইটেল চেঞ্জ করেন বা ডেসক্রিপশন অ্যাড করেন, সেগুলোর কন্ট্রোল কিন্তু আপনার কাছে থাকবে। Expanded reach, we will help your video reach your collaborators audiences. YouTube নিজেই আপনি যে চ্যানেলের সাথে আপনার ভিডিও কোলাবোরেট করবেন ওই চ্যানেলের দর্শকের সাথে আপনার ভিডিও রিচ করে দিবে। ফুল ওনারশিপ, আপনি কিন্তু ফুল ওনারশিপ থাকবেন। You keep all the revenue, views and watch time for the video. আপনার যে ভিডিওতে আপনি অন্য চ্যানেল কোলাবোরেট করবেন তবুও আপনি সেই ভিডিওর রেভিনিউ, ইনকাম, ভিউজ এবং ওয়াচ টাইম আপনিই পাবেন, কোনো প্রবলেম নাই, সব কিছু আপনার কন্ট্রোলে থাকবে। এটা কিন্তু একটি ভালো দিক। তো আপনারা সহজে এভাবে কোলাবোরেট করে আপনাদের চ্যানেলটাকে বড় করে ফেলতে পারেন, চ্যানেলের ভিডিওতে প্রচুর ভিউ নিয়ে আসতে পারেন। একটা কাজ করতে পারেন, ধরুন আপনার একটা খুব বড় চ্যানেল আছে, সেখানে প্রচুর ভিউ হয়, আর একটা ছোট বা নতুন চ্যানেল আছে, তাহলে আপনারা আপনার এই দুইটা চ্যানেল কোলাবোরেট করতে পারেন, তাহলে কিন্তু আপনার ছোট বা নতুন চ্যানেলটাও বড় হয়ে যাবে রাতারাতি। অসাধারণ একটা আপডেট নিয়ে এলো ইউটিউব। ইউটিউব কিন্তু প্রতিনিয়ত আপডেট হয় এবং নতুন নতুন ফিচার নিয়ে আসে, সময় উপযোগী সিদ্ধান্ত নেয় ইউটিউব। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং এ ধরনের দুর্দান্ত টিপস অ্যান্ড tricks ভিডিও পেতে চাইলে আমার পেজ এবং চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ।